খাও হে কানাই, আরো দুটো জিলিপি খাও।
না গো খুড়ো, তোমার সঙ্গে বসে বেশি মিষ্টি খেলে বাড়ি গিয়ে আর ভাত খেতে পারবো না, বউ তখন আর আস্ত রাখবে না।
সত্যি বটে কানাই, তোমার মতো ভীতু গৃহপালিত স্বামী আমি দুটি দেখিনি। সারাদিন রাত শুধু ভয় আর ভয়। একটু পুরুষ সিংহ হয়ে দেখাও তো বাপু।
না না খুড়ো, তোমার কথা শুনেই তো আমার বুক কাঁপছে। বউ যদি জানতে পারে তাহলে তোমার এই পুরুষ সিংহের কেশর টেনে ছিঁড়ে নেবে।
এই বাপু তোমার সব থেকে বড় দোষ, আগের থেকেই হেরে বসে আছো। এই যে আমি জীবনে কখনো বউকে ভয় পেয়েছি? না, কখনো নয়।
ও মা খুড়ো, বলো কি, তোমার আবার বউ কোথায়? জীবনে কখনো তো বউ দেখলাম না তোমার।
দেখোনি তো কি, তা বলে কি আর আমার বউ নেই?
কি যে বলো খুড়ো, খুড়িমা থাকলে কি আর দেখতাম না?
এই যে কালু ময়রা, তুমি তো বাপু জানো রোজ বউয়ের জন্য গরম জিলিপি নিয়ে যেতাম কিনা, বলো তো এই কানাইকে।
তোমার বউ, তোমার বউ, ও হ্যাঁ হ্যাঁ, তবে সে তো বহু বছর আগে।
তার মানে খুড়িমা ছিল? ইস, আমি তো জানতামই না। তবে কোথায় খুড়িমা এখন?
সে তো তার বাপের বাড়ির সম্পত্তি দেখাশোনা করে, অনেক দূরে বাড়ি, তাই অনেক বছর পর পর আসে।
ও, খুড়িমা বুঝি তোমাকে খুব ভয় করে?
ভয় মানে ভয়, এমন শ্রদ্ধা ভক্তি করে যে কি আর বলবো।
শ্রদ্ধাও করে, আবার ভক্তিও করে।
না হলে আর বলছে কি, আমি তো তোমার মতো নই হে কানাই যে বউয়ের কথায় উঠ বস করি।
তা ঠিক খুড়ো, আমি বউকে বড় ভয় পাই, আর বউয়ের হাতের ঝাঁটা দেখলেই আমার আত্মারাম খাঁচা ছাড়া।
শাসনে রাখতে হয় হে কানাই, শাসনে রাখতে হয়। আমাকেই দেখো, তোমার খুড়ি সাত চড়েও মুখে রা করতো না।
ও খুড়ো, খুড়ো,
ও খুড়ো, দেখো তোমাকে পোস্টম্যান দাদা ডাকছে।
কে? পোস্টম্যান? কোথায়?
এই নাও খুড়ো তোমার চিঠি।
আমার চিঠি কেন আবার? কে আবার কি লিখলো? কি জ্বালা!
সে তোমার চিঠি তুমিই জানো, এই নাও ধরো।
নাও খুড়ো চিঠিটা, ভালো খবরও তো থাকতে পারে।
তা তো বটেই, তাহলে আমি শুনেই যাই। ভালো খবর হলে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে খুড়ো।
দে তো বাপু চিঠিটা।
কি খবর হবে আমার জানা আছে। আমি যাই এখন। কানাই, এখন বাড়ি যাও তো বাবু, সারাটা দিন শুধু এদিক ওদিক ঘুরে বেড়ানো।
কি হলো বলো তো কানাই?
আমি তো দাদা কিছুই বুঝলাম না। হারানখুড়ো রোজ বাড়িতে থাকি বলে কত গালমন্দ করে, আর এখন কিনা বলে গেল বাড়ি যেতে। আশ্চর্য।
আশ্চর্যের আর কি, কত কি না দেখি রোজ। চিঠি পেয়ে কেউ আনন্দ পায়, কেউ দুঃখ।
তা কি বুঝলে খুড়োকে দেখে?
মনে হলো চিঠি দেখেই খুড়োর মাথায় বাজ পড়েছে।
বুঝেছি,
আমি তো কিছুই বুঝিনি গো দাদা।
যা বোঝার আমি বুঝেছি। রোজ আমার গরম জিলিপি বিক্রি হবে আবার কদিন।
ও দাদা, আর রহস্য করো না, কি হয়েছে বলো তো?
নিঘাত হারান খুড়োর বউ ফিরে এসেছে, দেখলে না পোস্টমাস্টার বলল খুড়োর মাথায় বাজ পড়েছে।
কি এতক্ষণে আসার সময় হলো বাবুর?
ও বউ, হারানখুড়োর গরম জিলিপি এসেছে, তোমার জন্য হারানখুড়োর বউ এনেছি।
কি বলছো আবল তাবল?
এই যা বলছি, তোমার জন্য গরম জিলিপি এনেছি।
উদ্ধার করে দিয়েছো আমাকে। আর হারান খুড়োর কথা কি বলছিলে শুনি? ওই বুড়োর পাল্লায় পড়ে তুমি উচ্ছন্নে যাচ্ছ দিনে দিনে। নিজের বউ থাকে না এখানে, আর টই টই করে পাড়া ঘুরে বেড়ায়। তুমি হয়েছ তার দোসর।
না গো বউ, মনে হচ্ছে হারানখুড়োর বউ ফিরে এসেছে।
আবার উল্টো পাল্টা কথা। খুড়োর বউ তো কবে চলে গিয়েছে বাপের বাড়ি, এখানে আসবে কোন দুঃখে?
আমি তো জানতামই না যে খুড়োর বউ আছে বলে।
তুমি আর কি বা জানো। জিলিপি এনেছো তো শুনলাম, তা ঠান্ডা হবে তারপর দেবে নাকি?
না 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 বউ, এই যে এই যে এই নাও এই নাও। তুমি জিলিপি খেতে ভালোবাসো বউ?
কেন, তাতে অন্যায় কিছু আছে নাকি? দিতে হলে দাও, না হলে এই নর্দমায় ছুঁড়ে ফেলছি।
এ এই নাও বউ। রাগ করো না, তুমি রাগ করলে আমি যে ভয়ে আটকানা হয়ে যাই।
ইস, যত সব আদিক্ষেতা। দেখে তো মনে হচ্ছে কালু ময়রার দোকানের জিলিপি। না, বেশ ভালো।
তোমার ভালো লেগেছে বউ? আমি দেখো রোজ গরম গরম জিলিপি নিয়ে আসবো তোমার জন্য।
থাক থাক, হয়েছে। জিলিপি খাইয়ে খাইয়ে আমাকে মেরে ফেলার ইচ্ছে নাকি?
না গো বউ, কি যে বলো।
হায় হায়, সকাল সকাল এমন একটা খবর আসার ছিল, এ তো বিনা মেঘে বাজ পড়লো। হায় হায়, ইস, মাঝে আর মাত্র দুদিন, কি যে হবে আমার। কানাইকে এত কথা বলেছিলাম, আর আমারই কিনা। হায় হায়।
বলো খুড়ো, কি মাছ দেবো? ভালো শিঙি আছে।
না গো, তুমি বড় রুই মাছটাই দাও।
বড় রুই? বলো কি খুড়ো, তুমি তো শিঙি আর কুচো মাছ ছাড়া আর কিচ্ছু নাও না। বাড়িতে কুটুম আসবে বুঝি?
হ্যাঁ, কুটুম বলে কুটুম, অনেক বড় কুটুম। দাও দাও, তাড়াতাড়ি দাও দেখি, মেলা কাজ পড়ে আছে।
ও খুড়ো, তুমি বাড়িতে? আমি সেই কখন থেকে গাছতলায় বসে তোমার জন্য অপেক্ষা করছি।
কেন অপেক্ষা করছো কেন? তোমার কি বাপু কোনো কাজ নেই? সারাদিন টইটই করে পাড়া বেড়ানো।
এসব কি বলছো তুমি খুড়ো? তুমিই তো বলো বাড়িতে বসে না থেকে পাড়া বেড়াতে। চলো খুড়ো, আজ আবার গিয়ে জিলিপি খাই।
জিলিপি খেলে হবে? কাজকর্ম করবে কে শুনি? তোমার না হয় কোনো কাজ নেই, আমার তো আছে নাকি? যাও তো বাপু, বাড়ি যাও, মেলা বক বক করে আমার মাথা খেও না।
কি যে বলছো খুড়ো, কিছুই তো বুঝতে পারছি না।
তোমার আর বুঝে কাজ নেই, যাও তাড়াতাড়ি যাও এখন, না হলে কেলেঙ্কারি হবে।
তা বাড়িতেই আছো দেখছি, খুব বাঁচা বেঁচে গেলে। যদি দেখতাম পাড়া বেড়াতে বেরিয়েছ, তাহলে তোমার কপালে দুঃখ ছিল, বুঝেছ?
না না গিন্নি, আমি তো তোমার জন্যই বসে আছি, তোমার চিঠি পেয়েছি যে।
এসে মনে হচ্ছে তো খুব অসুবিধা করে ফেললাম।
না না, কি যে বলো, তোমার বাড়িতে তুমি যখন তখন আসবে। আমি জল তুলে সব ঘরদোর পরিষ্কার করে রেখেছি, রান্না করে রেখেছি তোমার প্রিয় সেই রুই মাছের মুড়ো।
আর কি, উদ্ধার করেছো আমাকে। মুখে যতই বলো আমি এসে পড়ায় মোটেও খুশি হওনি, সে আমি খুব বুঝতে পারছি। ওই আকাম কুকাম সব বন্ধ হয়ে গেল কি না?
না না গিন্নি, আমি কিচ্ছু খারাপ কাজ করি না, বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস করতে আমার বয়েই গেছে। নেহাত আমার বাপের বাড়ি অতি জায়গা সম্পত্তি দেখাশোনা করার কেউ নেই, তাই আমাকে গিয়ে থাকতে হয়। না হলে তো ওই পাঁচ ভূতে সব লুটে পুটে খাবে। তোমার মতো তো আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই না।
কত পরিশ্রম করো তুমি, তা তো আমি জানি।
জেনে কোন উপকারে লেগেছ তুমি আমার? কুটো নেড়েও তো দুটো করনি, যত সব আদিক্ষেতা দেখলে গা পিত্তি আমার জ্বলে যায় একেবারে। তা এইখানেই কি দাঁড়িয়ে থাকবো? হাত পা ধোয়ার জল কোথায়?
এই তো, এই যে জল, হাত পা ধুয়ে তুমি ভেতরে চলো, একটু বিশ্রাম করো। আমি সব রান্না করেই রেখেছি। রুই মাছের মাথা না হলে তো আবার আমার মাথা চিবিয়ে খাবে। হে ভগবান, কি যে হবে আমার, একটু দেখো।
বাবা, আজ সূর্যি কোন দিকে উদয় হলো? এই সময় তুমি বাড়িতে? কি হলো, মুখে কথা নেই কেন?
জানো তো বউ, হারান খুড়োর মনে হয় মাথা খারাপ হয়ে গেছে।
তাই নাকি? মাথা ভালো আবার কবে ছিল শুনি যে নতুন করে খারাপ হলো? তা কি করে বুঝলে?
আমাকে দেখলেই রেগে যাচ্ছে। সেদিন খুড়োর বাড়ি গিয়ে দেখি ঘরদোর পরিষ্কার করছে, পুকুর ঘাটে বাসন মাজতেও দেখলাম। বললাম চলো জিলিপি খেয়ে আসি, আমাকে ভাগিয়ে দিল।
খুড়োর মাথা খারাপ নয়, সুবুদ্ধি হয়েছে বলো। তোমার ঘটে যে কবে একটু বুদ্ধি গজাবে কে জানে।
জানো বউ, সেদিন পোস্টমাস্টার দাদা খুড়োকে চিঠি দিল। চিঠি পড়ার পর থেকেই খুড়ো পুরো বদলে গেল। কালু ময়রা বলল খুড়োর নাকি বউ আসবে।
আবার বাজে কথা? খুড়োর বউ সেই কবে চলে গেছে বললাম না সেদিন?
তুমি রাগ করো না বউ, তুমি যা বলেছ ঠিকই বলেছ, আমি তোমাকে বড় ভয় পাই।
বলি, আমি বাড়িতে থাকি না বলে কি সাপের পাঁচ পা দেখেছ নাকি? হ্যাঁ,
আমি কিচ্ছু করিনি বউ।
কিচ্ছু করনি সেটাই তো বলছি। গোয়াল ঘরে এক হাঁটু ময়লা, ঘর দোর সব ঝুলে ভর্তি, আর আরশোলা টিকটিকি এরা তো সব মহোৎসব করছে। বলি, মগের মুলুক পেয়ে গেছো বুঝি? হ্যাঁ,
তুমি রাগ করো না বউ, তুমি বলো কি করতে হবে।
আমি গামলায় কাপড় জামা সব ভিজিয়ে রেখেছি, সব পুকুর পাড় থেকে কেচে আনো। আর দেরি করেছ যদি।
আমি এক্ষুনি যাচ্ছি। তুমি বললে খাট আলমারিও সব কেচে আনবো, মানে ধুয়ে আনবো পুকুর থেকে।
আবার মুখে মুখে কথা। হ্যাঁ, চুপচাপ যাও, না হলে তোমাকে আমি পুকুরে আছড়ে আছড়ে কাচবো কিন্তু।
ও কানাইদা, জিলিপি দেব নাকি?
দাও দুটো খাই। ও কালুদা, হারান খুড়োকে দেখেছো গো?
কালই তো এক ঠোঙা জিলিপি নিয়ে গেল।
দেখেছো কেমন একা একা জিলিপি খাচ্ছে? আমি সেদিন বললাম আমার সাথে এলোই না।
কি যে বলো কানাইদা, একা কেন? সেদিন চিঠি এলো দেখলে না, খুড়োর বউ এসেছে, তাই তো গরম জিলিপি নিয়ে গেল। একটু ঠান্ডা হয়ে গেলে বউ আর আস্ত রাখবে না।
সত্যি সত্যি খুড়িমা এসেছে?
তবে আর বলছি কি।
কালুদা, এক ঠোঙা জিলিপি দাও দেখি, যাই খুড়িমার সাথে দেখা করে আসি।
আজ তোমারই একদিন কি আমারই একদিন।
আমি কিচ্ছু করিনি গিন্নি।
কিচ্ছু করিনি ন্যাকা। দুধের পাত্রটা খুলে রেখে গেছো, আর ওই সব দুধ মেনি বিড়ালটা খেয়ে গেল। আমি ভাবলাম দুধ দিয়ে পায়েস বানাবো, গেল আমার সব গেল।
আর এরকম ভুল হবে না গিন্নি, আর রাগ করো না। আজ দিনটাই খারাপ, প্রথমে জিলিপিগুলো আনতে আনতে ঠান্ডা হয়ে গেল।
তোমাকে এই মুড়ো ঝাঁটা দিয়ে আজ আগা পাঁচতলা পেটাবো, তবে আমার রাগ কমবে।
খুড়িমা, তোমার জন্য এই দেখো গরম জিলিপি এনেছি, এটা খেলেই তোমার রাগ কমে যাবে।
এই তুই কে রে বেটা? হ্যাঁ, দেব নাকি এক ঝেঁটার বাড়ি।
গিন্নি, ও কানাই, এই গ্রামেই থাকে, বড় ভালো ছেলে।
এই শোনো, তোমাকে আর সালিশি করতে হবে না।
ও কানাই, তুমি বাবু বাড়ি যাও, গিন্নি আমার মোটেও রাগ করে নেই, এটা ওর ভালো কথা।
আমি জিলিপি দিতে এলাম আর তুমি আমাকে বাড়ি পাঠিয়ে দিচ্ছ? সত্যি খুড়ো, তুমিও যে বাঘ থেকে কাক হয়ে গেছো।
এসব কথা থাক কানাই, তুমি যাও।
কেন ও যাবে কেন? আমার জন্য একটু জিলিপি এনেছে, সেটা তোমার সহ্য হচ্ছে না, তাই না? হ্যাঁ, এই ছড়া, জিলিপি গরম আছে তো? না হলে কিন্তু।
না না, রাগ করো না গিন্নি। ও কানাই, হা করে দাঁড়িয়ে দেখছো কি? ঠোঙাটা গিন্নিকে দাও।
হ্যাঁ, সত্যিই তো বেশ গরম জিলিপি, কিন্তু এই যে অনেক। তুমি দাওয়াতে বসো দেখি বাছা, আমি তো আর অমানুষ না যে পুরোটা একা খাবো। আর এই যে মিনসে, তুমিও বসো।
ও মা, তোমরা সবাই জিলিপি খাবে আর আমি বুঝি বাদ?
ওরে সর্বনাশ, এই যে কানাই বউ।
ও বউ, তুমি আবার কখন এলে? মানে কেন এলে?
এসেছো বেশ করেছো, এসো তো মা, ওদের কথায় কান দিও না। আমি সবাইকে জিলিপি দিচ্ছি, আর নারকেল নাড়ুও দেব, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি।
ও মা, নাড়ু আমি কত ভালো খাই। সত্যিই খুড়িমা, তুমি কত ভালো, তাই না গো?
হ্যাঁ হ্যাঁ ভালো, তুমি যখন বলেছো তাহলে নিশ্চয়ই ভালো, তাই না হারান খুড়ো?
হ্যাঁ, তোমরা যখন বলছো তখন আমার বউ খুব ভালো।
কি তোমরা যখন বলছো মানে? হ্যাঁ, আর তুমি কি বলছো শুনি?
ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ, মনে থাকে যেন।